নমস্কার বন্ধুরা, mou kitchen village আজকের আমি বানাবো দুটো আলু দিয়ে টিফিন। তোমরা দেখো প্রথম থেকে ভিডিওটি। প্রথমে একটু ছাড়িয়ে নেব। দেখো আমি আলু ছাড়িয়ে নিয়েছি। এরপরে এই গ্রেটে আমি গ্রেট করে নেব আলুটাকে। আলুটাকে আমি ধুয়ে নিয়েছি ছাড়িয়ে। দেখো আমি আলুটাকে গ্রেট করে নিয়েছি। দেখো আমি গ্রেট করা আলুর সঙ্গে এখানে এক হাফ বাটি নেব বেসন। আমি হাফ বাটি বেসনের সঙ্গে নিয়েছি হাফ বাটি চালের গুঁড়ি। আর এখানে আমি সব মশলা অ্যাড করব। দিয়ে দেবো লবণ, আর এখানে দিয়ে দেবো জিরে গুঁড়ো আর লাল লঙ্কার গুঁড়ো, এখানে দিয়ে দেবো হলুদের গুঁড়ো, আর এখানে আমি দিয়ে দেবো অল্প একটু গরম মশলার গুঁড়ো, এখানে দিয়ে দেবো কাঁচা লঙ্কা কুচি। আর আমি অল্প অল্প জল দিয়ে মিশ্রণটাকে ভালো করে করে নেব। দেখো আমি উনুন ধরিয়ে কড়া বসিয়ে দেব। তেল আমি এই মিশ্রণটি দিয়ে দেব কড়াইতে। তেল দিয়ে একটু ভালো করে একটু নেড়ে নেব, এটাকে ভেজে নেব। আমি এই থালার মধ্যে দিয়ে দেব তেল। আমি তেল দিয়ে পুরোটাকে ভালো করে একটু নিয়ে নেব। আমি এই মিশ্রণটি থালার মধ্যে তুলে নেব। ভালো করে একটু সমান করে নেব। দেখো আমি এটাকে ভালো করে সমান করে নিয়েছি। এরপরে আমি এটা একটু ছুরি দিয়ে কেটে নেব। খুব ঠান্ডা করে নিয়েছি। এরপরে আমি ছুরিতে কেটে নিচ্ছি। আমি এইভাবে বরফির আকারে কেটে নিচ্ছি। তোমরা চাইলে যে যেমন স্টাইলে কাটতে পারো। দেখো আমি এগুলোকে সবগুলোকে তুলে নিয়েছি। এরপরে কড়াইতে তেল গরম করে নিয়েছি, ভেজে নেব। হালকা আঁচে ভেজে নেব।
দেখো আমি লাল করে ভেজে নিয়েছি, এরপরে কড়াই থেকে তুলে নেব। ভাবে ভেজে নিয়েছি, দেখো খুব লাল করে। আর এগুলো হালকা আঁচে ভাজতে হবে। এগুলো চায়ের সঙ্গেও খেতে পারে, এমনি খালি মুখেও বিকেলে টিফিনের জন্য তোমরাও বানিয়ে কমেন্টে জানাও কেমন হয়েছে। আর আমি খেয়ে দেখাবো কেমন হয়েছে। দেখো খুব মচমচে।